রাজনীতিতে অনেকদিন ধরেই সক্রিয় হিরো আলম। বেশ কয়েকবার জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় এসেছেন তিনি। তবে এবার তিনি ভাবছেন মেয়র পদে নির্বাচন করবেন। ঢাকা দক্ষিণ সিটি মেয়র পদে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে নিশ্চিত করেছেন বগুড়ার বীজ ব্যবসায়ী থেকে আলোচিত ব্যক্তিত্বে পরিণত হওয়া হিরো আলম। 30 জুলাই বুধবার বিষয়টি নিশ্চিত করে হিরো আলম বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা দক্ষিণ সিটি মেয়র পদে নির্বাচন করব ভাবছি, সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটি মানুষদের সঙ্গে কথা বলেছি, মতবিনিময় করেছি, সময় হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিব। ঢাকা দক্ষিণ সিটি মেয়র হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। তার বিরুদ্ধে নির্বাচন কতটা কঠিন হবে জানতে চাইলে হিরো আলম বলেন, কোনো নির্বাচনই সহজ নয়, আমি আমার মতো কাজ করে যাচ্ছি, তবে সবকিছুই নির্ভর করে জনগণের উপর। যদি তারা চায় তাহলে জাতীয় নির্বাচনেও অংশ নিব। আপাতত মেয়র নির্বাচন নিয়েই ভাবছি। অনেকে ফোন দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, আলোচনা চলছে। আমি মানুষের জন্য কাজ করার সুযোগ চাই। হিরো আলম এর আগে 2023 সালের 23 জুলাই অনুষ্ঠিত ঢাকা 17 আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এক তারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট গ্রহণের দিন তার উপর হামলা হয়। পরে তিনি ভোট বাতিল চেয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দেয়। এছাড়া 2023 সালে 1 ফেব্রুয়ারি বগুড়া 4 ও বগুড়া 6 আসনের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন হিরো আলম। এর মধ্যে বগুড়া 4 আসনে আওয়ামী লীগের প্রার্থী নৌকা প্রতীকে AKM Rezaul Karim তাসেনকে 834 ভোটের ব্যবধানে বিজয়ী ঘোষণা করা হয়। অন্যদিকে বগুড়া 6 আসনে নৌকার প্রার্থী ও বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাবেকুল হাসান বিজয়ী হন।